আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel. আশা করছি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে আমি আমার ব্লগটি শুরু করছি রাতের বেলা থেকে। আজকে রাতে আমি একটু আলু ভাজি আর পরোটা তৈরি করেছিলাম, সাথে একটু ডিমও পোচ করে নিয়েছিলাম। তো এখানে আমি একটু বেশি করে পরোটা তৈরি করে রেখেছি যাতে পরের দিন সকালেও খেতে পারি। আর এখানে আমি জারিফের রাতের খাবারের জন্য একটু খিচুড়ি পুঁইশাক দিয়ে রান্না করে নিচ্ছিলাম। তো এদিকে দেখতে পাচ্ছেন আমার খিচুড়িটাও কিন্তু রান্না করা হয়ে গিয়েছে। ওদিকে জারিফকে খাইয়ে দিয়ে এখন আমি আর জারিফের বাবা আমরা দুজনে বসে গিয়েছি খাওয়ার জন্য। তো যে দেখতেই পাচ্ছেন এখানে ডিম পোচু করে নিয়েছি আর সাথে ছিল আলু ভাজি। তো মাশাআল্লাহ দিলে খাবারটা খুবই মজা করে খেয়েছি আলহামদুলিল্লাহ। আর এটা হচ্ছে গিয়ে পরের দিন সকালবেলা জারিফ ঘুম থেকে ওঠার পরে বলছিল যে সে চিকেন বল খাবে। তো তার বড় খালামণি ওর জন্য যে চিকেন বল এনেছিল ওটাই ওকে এখন ভেজে দিয়েছি। তো মাশাআল্লাহ চিকেন বলটা খেতে খুবই মজা ছিল। আর এখন হচ্ছে গিয়ে বিকেলবেলা আমি বরাবরের মতো চলে এসেছি ছাদে। তো আজকে সারাদিনই ওয়েদারটা একটু মেঘলা মেঘলা ছিল, সেটা আপনারা বাহিরের পরিবেশ দেখেই বুঝতে পারছেন। তো বিকেলবেলা এরকম একটা পরিবেশ উপভোগ করতে বেশ ভালোই লাগছিল। আর আজকে রাতে আমার কেন জানি একদমই ভাত খেতে ইচ্ছা করছিল না। তো বাসায় মিষ্টি আলু ছিল, তো সেটা সেদ্ধ করে হালকা বাটার দিয়ে একটু ফ্রাই করে নিয়েছি। আর এখানে দুইটা ডিম সেদ্ধ করে নিয়েছি, সাথে ছিল টক দই আর শসা। তো রাতের খাবারটা মাশাআল্লাহ দিলে আজকে খুবই হেলদি ছিল। এই টাইপের খাবার দিয়ে ডায়েট কন্ট্রোলও করা যায়, যদিও আমি আসলে ডায়েট কন্ট্রোল করছি না। তো রাতের খাওয়া দাওয়া হয়ে গেলে কিন্তু আমরা মাঝে মাঝে ছাদে এসে একটু হাঁটাহাঁটি করি, বেশ ভালোই লাগে। আর আজকে যেহেতু সারাদিনই কেমন জানি একটা মেঘলা মেঘলা ওয়েদার ছিল, তো রাতে চারিদিকে তাকাতেই কেমন জানি একটা কুয়াশা কুয়াশা মনে হচ্ছিল, অনেকটা শীতকালের মতো। তো যাই হোক, এটা হচ্ছে গিয়ে তার পরের দিন সকালবেলা। আজকে এখানে আমি জারিফকে প্যানকেক বানিয়ে দিয়েছি, যদিও আসলে দেখতে প্যানকেকের মতো হয়নি, কারণ আমি একটু বড় সাইজ করে বানিয়ে ওটাকে কেটে কেটে দিয়েছি। তো মাশাআল্লাহ দিলে জারিফ এটা খেতে খুবই পছন্দ করেছে। আর এখন হচ্ছে গিয়ে দুপুরবেলা, ভাবলাম যে আজকে ছেলেকে একটু ঝটপট ফ্রাইড রাইস তৈরি করে দেই। তো বাসায় যা যা ছিল সেটা দিয়েই ফ্রাইড রাইস তৈরি করে নিয়েছি। তবে খেতে মাশাআল্লাহ খুবই মজা হয়েছিল। আর বাসায় কয়েকটা চিকেন স্ট্রিপ ছিল, তো সেটাও সাথে ভেজে নিয়েছি। তো এখানে আমি টোটাল এতটুকুই ফ্রাইড রাইস তৈরি করেছিলাম, তো ওই জন্য একসাথে প্লেটে নিয়ে নিয়েছি। যদিও মা এবং ছেলে আমরা দুজন মিলেও শেষ করতে পারিনি, একটু বেঁচে গিয়েছিল ফ্রাইড রাইস আর কি। আর এদিকে আমি বিকেলবেলায় জারিফকে নিয়ে একটু নিচে হাঁটতে গিয়েছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন জারিফ আজকে একটা নতুন ব্লকসের সেট নিয়েছে, অনেকদিন ধরে নিতে চাচ্ছিল, তো ওই জন্য আজকে আর না করলাম না।
আর এখন হচ্ছে গিয়ে রাতের বেলা, তো জারিফের বাবাও চলে এসেছে। এখানে বাসার জন্য টুকিটাকি কিছু জিনিস প্রয়োজন ছিল, তো সেগুলোও এনেছে। আর আজকে রাতে আমার শরীরটা একদমই ভালো ছিল না, রান্না করতে একদমই মন চাচ্ছিল না। পরে জারিফের বাবা বাসার নিচে গিয়ে হালিম আর পরোটা এনেছে, সাথে একটা ডাবের পুডিংও এনেছে, দেখতে পাচ্ছেন। তো খাবারটা মাশাআল্লাহ দিলে খেতে বেশ মজা ছিল। আর এটা হচ্ছে গিয়ে পরের দিন দুপুরবেলা আমার বাসায় আজকে আমার মামাতো ভাই এবং তার ওয়াইফ আসবে। তো বাসায় এই ইলিশ মাছটা কিনেছি কয়েকদিন আগেই, তো ভাবলাম যে আজকে এই মাছটা কাটি। তো মাছটা কিন্তু মোটামুটি ভালোই বড় ছিল, এক কেজি চারশো কত গ্রাম জানি ছিল, আমার এখন আসলে মনে নাই। আর মাছটা খেতেও মাশাআল্লাহ বেশ মজা ছিল। তো এখানে আমি মাছটাকে বের করে একটু ভিজিয়ে রাখছি, নর্মাল হলে তারপরে আমি মাছটাকে কেটে নিব। তো এই যে দেখতেই পাচ্ছেন অলরেডি কিন্তু আমার মাছ কাটাও হয়ে গিয়েছে। আর এখানে আমি কিছু মাছ রান্না করার জন্য নিয়েও নিয়েছি, আর বাকি মাছগুলো এখন আমি ফ্রিজে রেখে দিব। আর আমি আসলে চেষ্টা করি ইলিশ মাছ কাটার পরে খুব তাড়াতাড়ি খেয়ে ফেলার জন্য, কারণ কাটা মাছ ফ্রিজে রেখে দিলে বেশি দিন ভালো থাকে না। তো এদিকে আমি রাতে কি কি রান্না করব সেগুলো সব কিছু গুছিয়ে রেখে এখন আমি চলে এসেছি আমার বেডরুমে। তো আমার বেডরুমের বেডশিটটাও আমি চেঞ্জ করে নিয়েছি। আর আজকে যে বেডশিটটা আমি পেতেছি এই বেডশিটগুলো জারিফের বাবা বগুড়া থেকে এনেছিল, তিনটা বেডশিট এনেছিল। আপনারা অনেকেই হয়তো বা আমার আগের ভিডিওতে দেখেছেন। তো বেডশিটটা পাড়ার পরে বেশ ভালোই লাগছিল, তবে কাপড়টা আমার কাছে খুব একটা ভালো লাগেনি। তো যাই হোক, এদিকে ঋতু আমাদের বাসায় চলে এসেছে। আমার মামাতো ভাই আসলে অফিসে, অফিস শেষ করে আসবে। আর এখানেও আসার পরপরই আমি রাতের জন্য রান্নাও করে নিয়েছি। রান্না আমি আসলে বিকেলের দিকেই করে ফেলেছিলাম। তো এখানে আমি ধুন্দল দিয়ে ইলিশ মাছটা রান্না করেছিলাম, খেতে যে কি মজা হয়েছিল যেটা আসলে বলার বাহিরে। আর আমি এখানে একটু ভেন্ডি দিয়ে ডাল রান্না করেছি জীবনের প্রথমবার। আর এখানে আমি মুরগির মাংস ভুনা করে নিয়েছিলাম। তো প্রত্যেকটা খাবারই মাশাআল্লাহ অনেক মজা হয়েছিল। তো তারপরে সন্ধ্যার দিকে এখানে একটু আপেল কেটে নিয়েছিলাম, আর এদিকে একটু পপকর্ন ফ্রাই করেছিলাম, সাথে একটু কফি বানিয়ে নিয়েছিলাম। তো কফি দিয়ে পপকর্ন খেতে বেশ ভালোই লাগছিল। আর ঋতু বলছিল যে অনেক দিন পরে মজার একটা কফি খেলাম। আর এদিকে জারিফ তার মামুনির সাথে ছাদে গিয়ে অনেক মজা করছিল। আর এখানে রাতে খাওয়ার পরে জারিফের মামুনি জারিফের জন্য ড্রাগন ফল এনেছিল, তো সেটা একটু কেটে নিয়েছিলাম। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।